মন্দিরে কিন্তু প্রবেশ করলেন।
আমি বুঝতে পারলাম, দেখলাম ওরা বেশি।
रुको, ए उत्तम, उत्तम, घर चले जाओगे क्या ऐसे साइकिल में?
সত্যি কথা বলেছি, ওএনজিসি একটা ফান্ড দিয়েছে, যাকে বলা যায় ডেভেলপমেন্টের ফান্ড। ওএনজিসি 2% যে গভর্নমেন্ট এজেন্সি কোম্পানিগুলো থাকে, ওটা সিএসআর ফান্ড বলা যায়। ওই ফান্ডের এলটমেন্ট পেয়েছে কে? সন্দেশখালি থেকে একটা কোম্পানি। সে কোম্পানি এখানে মাতৃসদনকে সাপ্লাই করেছে। তার মানে বুঝতে পারছেন, दाल में कुछ काला है। মা সারদা, সন্দেশখালি আর ওয়েলফেয়ার, ওমেন ওয়েলফেয়ার, আমাদের মায়েদের ওয়েলফেয়ার ওখানে কিভাবে করছিল শেখ শাহজাহান আর শিবু হাজরা, আপনারা সবাই জানেন।
পার্থ সাথে সন্দেশখালী পুরো যোগ সাজস তো।
আমি তো আস্তে আস্তে ছাড়ছি, আরো ওয়েট করুন। সন্দেশখালী ব্যাপারে ইনিও যাবেন, ঘাবড়াবার কিছু নেই।
ইন্টারেস্ট কি স্টেট গভর্নমেন্টের কোনো হসপিটাল কেন দিয়ে রাজ্য সরকার?
স্টেট গভর্নমেন্ট হসপিটালকে তো দেবেন না। এখানে রোজগার আছে, এখানে ওনার সব লোকেরা রোজগার করে। 10 টাকা বাইরে যেটা ওষুধের দাম ওখানে 30 টাকা লাগে। এখানে সব নার্সিং হোমকে বলে দেওয়া হয়েছে, তোমরা এখানে ভর্তি নেবে না, সব মাতৃসদনে এ করতে হবে। সব ডক্টরদেরকে ভয় দেখিয়ে ওখানে ওখানে নিয়ে আসা হয়, ওখানে রোজগারের জায়গা তৈরি করা হয়েছে।